গরম কড়াইতে কিছুটা সাদা তেল দেব, খুব বেশি দেব না। আর দেব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে সবজিটা দিয়ে দেবো। এখানে কেটে ধুয়ে রেখেছি ব্রোকলি আর গাজর, এগুলোও দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি সবজিটা দিয়ে দিলাম। দিয়ে এটাও ভালো করে ভেজে নেব। এর মধ্যে দেব প্রয়োজন মতো নুন, আর কিছুই দেব না, শুধু নুন দিয়েই এটাকে ভালো করে ভেজে নেব। এখানে এইরকম দু কাপ আমি ময়দা নেব, আরও এক কাপ ময়দা নিয়ে নিলাম। আর নেব অর্ধেক কাপের সুজি। এর মধ্যে দেব একটা ডিম, আর দেব স্বাদ মতো নুন, আর দেব অর্ধেক চামচ জিরার গুঁড়ো, এটা মরিচের গুঁড়ো অর্ধেক চামচ। একটু করে জল দেব আর এটা দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দেব আর এভাবে মেখে নেব। মেখে ব্যাটারটা বেশ পাতলা করতে হবে, এভাবে মেখে নেব। এটা এভাবে নাড়িয়ে নাড়িয়ে ব্যাটারটা পাতলা করে নিয়েছি। বেশ পাতলা, বুঝতে পারছেন, জলের মতো হয়েছে। একদম জলের মতো নয়, সামান্য একটু ঘন আছে। এটা আমি আধা ঘন্টা রেস্টে দিলাম। এদিকে সবজিগুলো ভালো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর ভাজা হয়েছে।
ফিরে এলাম আধ ঘন্টা পর। এবার এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। আর দেব ধনে পাতা কুচি। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। ব্যাটারটা ঠিক এই রকমই হয়েছে। কড়াই বেশ গরম, সামান্য একটু তেল দিলাম, একদম সামান্য। আর দেব একটু জল দিয়ে দিয়েছি, এটা মুছে দেব। এবার এটা অল্প একটু ঢেলে দেব। এটা এইভাবে ঘুরিয়ে নেব। এইভাবে নিয়ে এটা ঢেকে দেব। এবারে ঢাকা খুলে দেখব কতটা হয়েছে। এ তো এমনিতেই উঠে আসছে, আর কষ্ট করে তুলতে হবে না। এটা একটু উল্টে দেব। এটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দুদিকে খুব সুন্দর হয়েছে। এটাকে আমি তুলে নেব। আর আমি তেল দেব না, আবার ওই একইভাবে আবার একটু ঢেলে দেব। ঢেলে দিলাম, দিয়ে কড়াটা এভাবে আবার ঘুরিয়ে নেব।
একটু বেশি দিয়ে ফেলেছি। আবারও ঢাকা দেব একইভাবে। এটা আবারও ঢাকা খুলে দেখি, এটাও হয়ে এসেছে, সুন্দর হয়েছে। এভাবে তুলে নেব। খুব বেশি নরম, খুব সাবধানের সঙ্গে এটা তুলতে হবে, না হলে ছিঁড়ে যাবে। এরকম করে উল্টে দিলাম। আর কিন্তু আমি তেল দিলাম না, সম্পূর্ণটা হয়ে গেল, সুন্দর হয়েছে। খাবার আমার একদম রেডি। সকালবেলায় আমি এরকম তাড়াতাড়ি করে করি, কারণ অন্য খাবার করতে গেলে বেশ সময় লাগে, এটা খুব তাড়াতাড়িও হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এই খাবারটা এমনিও গরম গরম খাওয়া যায়, সস না দিলেও হয়। এখানে একটু সস তো দিয়েছি। খাবারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন অবশ্যই করে। খাবারটা কত সুন্দর হয়েছে দেখাচ্ছি আমি। খুব নরমও হয়েছে আর খুব সুন্দরও হয়েছে। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারে। তেল দিইনি বললেই চলে। প্রথমে যখন বানাই তখন আমি একটু তেল দিয়েছিলাম, তারপরে জল দিয়ে সেটা মুছে নিয়ে খাবারটা বানিয়েছি। কত সুন্দর হয়েছে, এত নরম হয়েছে, এদিক থেকে একটু ফেটে গিয়েছে। এভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে বানিয়ে নেবেন। কত সুন্দর লাগছে, শুধু খেলেও ভালো লাগবে, দারুণ লাগছে। বাবান হাঁ করো তো, খাও তো, হ্যাঁ খেয়ে নাও। ভালো হয়েছে মা? আচ্ছা, ওটা কি?
খাবারটা খুব ভালো হয়েছে।
আচ্ছা, তোমাকে আবার বানিয়ে দেবো, তোমাকে তো বানিয়ে দিই তাই না? যাই হোক, দেখা হবে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন।